হ্যালো বাগানপ্রেমী ইউটিউবাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে Bilether Bagan Bari আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে অনেক দিন পরে ঠিক সন্ধ্যার দিকে আমি কিন্তু এই ভিডিওটি করতেছি। আমি মূলত সকালবেলা অথবা দুপুরবেলায় ভিডিও করি, তো আজকে এই প্রথম সূর্যাস্তের পরে। তো এটি দেখার জন্য যে দেখুন যে আমি যে লাউয়ের গাছগুলো মাটির মধ্যে রোপণ করেছি সেখানে কি পরিমাণ ফুল এসেছে, সাদা সাদা ফুল, অসম্ভব সুন্দর, অন্যরকম এক অনুভূতি। মনে হয় যেন এটা বাংলাদেশের কোনো একটা লাউয়ের ক্ষেত। আসলে আমার ওখানেও কিন্তু ওই যে দেখুন মাছার মধ্যেও আছে, কিন্তু মাছার মধ্যে হইলে কি হয় যে এই ফুলগুলো এত সুন্দরভাবে দেখা যায় না। তো আজকে ভাবলাম যে এত সুন্দর ফুলগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর পাশাপাশি এখানে আজকে আমি একটি লাউ হারভেস্ট করব। এই যে দেখুন এই লাউ, এর আগে আমি তিনটি লাউ হারভেস্ট করেছি, আর আজকে এখান থেকে একটা লাউ হারভেস্ট করব, তারপরে মাছা থেকে একটা, তো টোটাল পাঁচটা লাউ হয়ে যাবে এই সামার গার্ডেনিং টোয়েন্টি টোয়েন্টি ফোরতে। আমি টোটাল পাঁচটা লাউ হারভেস্ট করলাম। তারপরেও আরও অনেকগুলো লাউ লাউ থাকবে যেগুলো চাইলে আগামী সপ্তাহ হারভেস্ট করতে পারবো। তো এই যে এখানে একটা আছে, এই যে দেখুন, এটাও কিন্তু এই যে এটাও কিন্তু এই যে এটাও কিন্তু রেডি, আমি চাইলে হারভেস্ট করতে পারবো। সত্যি অসম্ভব অসম্ভব সুন্দর লাগতেছে এই সাদা ফুলগুলো। আর এই মাটির মধ্যে রোপণ করার ফলে কিন্তু এই সৌন্দর্যটা উপভোগ করা যাচ্ছে। যদি এটা মাচায় হতো ঠিক সেভাবে দেখতাম না বা দেখা যেত না। তো এই যে বড় যে লাউটি, এই যে দেখুন মাশাআল্লাহ, এটি আজকে হারভেস্ট করব। তারপরে এই যে এখানে আছে, এখানে তিনটা, আর ওই যে ওখানে একটা, চারটা। তো আজকে এটি হারভেস্ট করব, আর এই দুইটা আর কয়েকদিন পরে, তারপরে ওইটা। ওই যে কথাটি বলছিলাম যে এখানেও কিন্তু প্রচুর ফুল এসেছে, তারপরে লাউ আছে, ওগুলো আসলে ঠিক ভালোভাবে দেখা যায় না যেহেতু ওগুলো মাছার মধ্যে। তো যেটি বলছিলাম এই লাউটি আজকে হারভেস্ট করব। এই যে মাশাআল্লাহ, এই যে দেখুন মাটির মধ্যে কত সুন্দর লাউ।
তো এখন ওই যে লাউ ওটি হারভেস্ট করব ওইটা, আর এই যে একটা করলাম আগে, এখন আরেকটা করব, এটা এটা কাটবো। এখন এই লাউটা হারভেস্ট করব, এটি আমার মাচার মধ্যে। এই যে দেখুন, তো এই লাউ সহ এই সামার গার্ডেনিং টোয়েন্টি টোয়েন্টি ফোরতে আমি টোটাল পাঁচটা লাউ হারভেস্ট করলাম। তো এই লাউটি আসলে অসম্ভব সুস্বাদু। এটি এই যে ছোটো যেটা, এটা অসম্ভব সুস্বাদু এবং এটি খুবই তুলতুলে নরম, যেটা বলি আমরা লাউ, এটা খুবই মানে ফোমের মতো, একদম তুলার মতো এই লাউটি নরম। আর এটিও কিন্তু অনেক সুস্বাদু, তবে এটি আমার কাছে বেশি পছন্দ। এর আগেও যে আমি হারভেস্ট করেছি, খাওয়ার পর দেখলাম যে এই লাউটি বেশি সুস্বাদু। তো এই যে দেখুন এখানে আরও আছে, এই যে দুইটা, তো এই দুইটা আরও কয়েকদিন পরে হারভেস্ট করব, আর আজকে এই দুইটা করলাম। তো সময় তো বিওরা ঠিক একদিন পরে আবার ফিরে এলাম। আপনাদের বলছিলাম যে বাকি দুটি লাউ আছে, এই দুটি লাউ হয়তো একদিন বা দুদিন পরে আমি হারভেস্ট করতে পারবো। তো আজকে এই যে বাকি দুটি লাউ হারভেস্ট করব। তো এই দুটি লাউ হারভেস্ট করার পর আমার এবছর সর্বমোট হারভেস্টের সংখ্যা হবে ষাটটা। বিসমিল্লাহ। তো এই এই সামার গার্ডেনিংয়ে টোটাল আমি এই যে দেখুন এই দুটি সহ ষাটটা লাউ হারভেস্ট করলাম। আর এখন এই লাউটি যদি আমি আজকে হারভেস্ট করি তাহলে লাউয়ের সংখ্যা দাঁড়াবে আটটি, অর্থাৎ এবছর সামার গার্ডেনিংয়ে আমি আট নাম্বার লাউ হারভেস্ট করতেছি। এখন আরেকটা লাউ হারভেস্ট করতেছি, আর এটি হচ্ছে এই যে দেখুন আমার এই মাটির মধ্যে আমি যে লাউয়ের গাছগুলো রেখেছি, অর্থাৎ মাচায় তুলিনি, সেখান থেকে আরেকটি লাউ হারভেস্ট করব। এই দেখুন। তো আজকে আগস্ট মাসের তিন তারিখ শনিবার, আজকে দিন পর্যন্ত টোটাল আমি নয়টা লাউ হারভেস্ট করলাম আমার বাগান থেকে। তো সময় তো ভিউয়ার আজকে এ পর্যন্তই। বিলেতের বাগান বাড়ি পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।